আমি মাননীয় কেন্দ্রের পরিবেশ মন্ত্রী ভূপেন যাদবজির সঙ্গে কলকাতার একটি বেসরকারি হোটেলে ওনার সঙ্গে করেছি আমি ওনাকে পশ্চিমবঙ্গে যেভাবে নদীগুলো থেকে বালি তোলা হচ্ছে যেভাবে নদীগুলোকে অপরিকল্পিত ভাবে খনন করা হচ্ছে যেভাবে জাতীয় জলপথকে নষ্ট করা হচ্ছে কোচবিহার জলপাইগুড়ি থেকে শুরু করে বর্ধমান বীরভূম বাঁকুড়া হুগলি পশ্চিম মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকায় যেভাবে পরিবেশগত ভারসাম্য নষ্ট করা হচ্ছে দেওয়ার বালি তুলে বিরাট দুর্নীতি সিন্ডিকেট চলছে এবং যে দুর্নীতি করছিলেন মিস্টার গান্ধী তাকে আবার কালকে রানী মমতা ব্যানার্জি ফিরিয়ে এনেছেন ওই দপ্তরে আমরা আমি সুনির্দিষ্টভাবে মাননীয় পরিবেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছি এবং তিনি আমাকে বলেছেন যে তিনি এই বিষয়ে তার দপ্তর এবং তার দপ্তরের অধীন যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তিনি পাঠাবেন এবং সঠিক তদন্ত করবেন এবং এক্ষেত্রে ভারত সরকারের পরিবেশ দপ্তর সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড সিপিসিবি এবং এনজিটির যে গাইডলাইন আছে কোথাও যদি ভাঙা হয় আপনারা জানেন দু মিটারের বেশি খনন করা যায় না স্ট্যান্ডিং ডাইরেকশন আছে এখানে লুট করছে দামোদর নেই অজয় নেই বংশাবতী নেই সুবর্ণরেখা নেই কোন নদীর অস্তিত্ব নেই ওদিকে তীর্থা তোর্ষা মহান থেকে শুরু করে তার সমস্ত জলপাইগুড়ির মালে সাংবাদিকরা প্রকৃতি মায়ের উপরে অত্যাচার বাধা দিতে গিয়ে ছজন সাংবাদিক আহত হয়ে হসপিটালে পর্যন্ত গেছেন আপনারা জানেন আমি সেই বিষয়টা বললাম বাকিটা অ্যাসেম্বলির পরে বলবো আমি হাউসে বলব আমাকে সাসপেন্ড যদি না করে দেয় তাহলে আমার আঠারো মিনিট নিয়েছি আমি সেখানে বলবো যেটা অ্যাসেম্বলিতে বলবো সেটা আগে প্রেসকে বলা যায় না এটা আনে আমরা আজকের দিনটা নেশান ফার্স্ট ভারতীয় জনতা পার্টি অংশগ্রহণ এবং যা যা করার করবে আগামী কাল আমাদের মহিলা বিধায়করা পশ্চিমবঙ্গ সরকারের এসআরডি এর চেয়ারম্যান এসআরডিএ চেয়ারম্যানের কুকথা নিয়ে আগামীকাল প্রস্তাব আনবে এবং প্রটেস্ট করবে মহিলা বিধায়করা বৃহস্পতিবার আমরা ভুলিয়ান শামসেরগঞ্জ বোথাবাড়ি নিয়ে পুলিশ মন্ত্রীর বিবৃতি দাবি করব সাথে সাথে আজকে কলিং অ্যাটেনশনে আমাদের চিফ হুইপ অপজিশন গত সাতই মে রেজাল্ট বেরোনোর পরে অদ্যাবধি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন শুরু হয়নি মুসলমানদেরকে ওবিসি করা করবে বলে মমতা ব্যানার্জি এত লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী অভিভাবক অভিভাবিকাদের পথে বসিয়েছেন এটা কোনো বছর হয়নি সাতই মে এইচ এস রেজাল্ট আজকে দশই জুন নোটিফিকেশন হয়নি আমরা এ বিষয়ে আজকেও কলিং অ্যাটেনশন দেওয়া হয়েছে সোমবার দিন আমাদের শিক্ষক বিধায়করা এটা নিয়ে জোরদার বিরোধ করবে আমরা সাথে থাকবো